আসসালামু আলাইকুম। যারা এই যে নিউ আইডির জিরো ফ্রেন্ড কুকিজের কাজটা করতে যাইতেছেন কিন্তু ও সাসপেন্ডের ইস্যুতে কাজটা করতে পারতেছেন না, তারা কি করবেন, একটা ওয়ার্ক প্রোফাইল ক্রিয়েট করে নেবেন। আমি সম্পূর্ণটা দেখাই দিয়েছি ওয়ার্ক প্রোফাইল কেমন ক্রিয়েট করবেন। ওয়ার্ক প্রোফাইলের জন্য আইসল্যান্ড অ্যাপটা অ্যাপটা আপনাদের প্রয়োজন হবে। এটা আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক পেয়ে যাবেন। তারপরে যে এই অ্যাপটা এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। আচ্ছা, আমার ইনস্টল আছে, আমি সম্পূর্ণ প্রসেসটা দেখাই। আচ্ছা, আমার একটা ওয়ার্ক প্রোফাইল ক্রিয়েট আছে। আপনারা দেখেন ওয়ার্ক প্রোফাইল কেমন রিমুভ করবেন। প্রথমে চলে যাবেন আপনার ফোন সেটিংসে, যাওয়ার পরে যাওয়ার পরে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে দেখবে আপনারা আপনাদের ফোন থেকে খুঁজে বের করে নেবেন, এক এক ফোন এক এক রকম। এই যে ইউজার অ্যান্ড অ্যাকাউন্ট, এটা এটাতে ক্লিক করবেন। করার পরে দেখবেন এই যে ওয়ার্ক প্রোফাইল নামে আলাদা একটা প্রোফাইল আছে। ওয়ার্ক প্রোফাইলে ক্লিক করে নিচে দেখবেন এই যে রিমুভ ওয়ার্ক প্রোফাইল, এটাতে ক্লিক করে ডিলিট করে দিলেই ওয়ার্ক প্রোফাইল রিমুভ হয়ে যাবে। তখন আমি ওয়ার্ক প্রোফাইল কেমনে ক্রিয়েট করবেন কেমনে কি সম্পূর্ণ প্রসেসটা আমি একদম দেখাই দিতেছি। তারপর আপনারা এই যে যে আইসল্যান্ড অ্যাপটা ইনস্টল করবেন এই আমার টেলিগ্রাম চ্যানেল থেকে, ওটার ভিতরে ঢুকবেন। ঢোকার পরে অ্যাকসেপ্ট, এই অ্যাকসেপ্ট কন্টিনিউ ক্লিক করলে এই জায়গায় একটু ওয়েট করবে, কারণ একটু চার্জ করবে এরকমভাবে। তারপরে এই জায়গায় নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাদেরকে নিয়ে যাবে এই পেজে। আসার পরে এই জায়গায় একটু আইসল্যান্ডটা প্রিভিয়াস হবে। তো আপনাদেরকে ফুল প্রসেসটা দেখাইতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। কারণ রিমুভ কেমনে করতে হয়, কারণ অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে যদি চল্লিশ পঞ্চাশটা অ্যাকাউন্ট আপনারা ক্রিয়েট করেন ফেসবুক, তারপর আর আগের মতো সাসপেন্ড হবে। এই কারণে এই ওয়ার্ক প্রোফাইল রিমুভ করে আবার সেট আপ করবেন, তাহলে হবে। আবার নিচে দেখবেন অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্টে ক্লিক করবেন, এটা একটু নিচে চলে গেছে। তারপর এই জায়গায় ক্লিক কী করবেন, এই যে এই গুগল প্লে স্টোর, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন ডান পাশে একটা এরো চিহ্ন আসবে, এই এরো চিহ্নটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এই ফোনে একটা নতুন প্লে স্টোর ওপেন হবে। এটা এখানে আপনাদের যে জিমেলটা আর জিমেলের পাসওয়ার্ডটা দিয়ে সাইন ইন করে নেবেন। আমি করে নিতেছি। আচ্ছা, এই জায়গায় পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, আমি একদম জিমেল দিয়ে পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর নেক্সট ক্লিক করে যদি, তাহলে প্লে স্টোরে আমার একটা অ্যাকাউন্ট হয়ে যাবে, মানে ওয়ার্ক প্রোফাইলের আন্ডারে। তো এরকমভাবে একটা অ্যাকাউন্ট আপনারা ক্রিয়েট করে নেবেন। এটা ওয়ার্ক প্রোফাইলের কাজটা কি, যে এটা আপনার মানে নতুন একটা ডিভাইস ওপেন হবে, যেটার আইপি থাকবে অন্যরকম, যে ফেসবুক এটাকে ট্র্যাক করতে পারবে না, এরকম আর কি এটা। তো আপনারা সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তোমার অ্যাকাউন্টটা লগ ইন হোক। আচ্ছা, এই যে আমার ওয়ার্ক প্রোফাইলের আন্ডারে একটা প্লে স্টোর ওপেন হয়ে গেছে। আচ্ছা, যখন আপনারা এই ওয়ার্ক প্রোফাইল দিয়ে কাজগুলো করবেন তখন দেখবেন আপনাদের অ্যাকাউন্ট সাসপেন্ড হবে না। তো ফুল প্রসেসটা দেখাই দিলাম কেমন work profile create করবেন, কেমন রিমুভ করবেন। তো এভাবে আপনারা চল্লিশ পঞ্চাশটা অ্যাকাউন্ট করার পরে যখন আপনাদের অ্যাকাউন্ট আবার সাসপেন্ড হবে তখন ওয়ার্ক প্রোফাইল ডিলিট করে আবার ক্রিয়েট করবেন, তাহলে দেখবেন আপনাদের অ্যাকাউন্ট আবার আগের মতনই হইতেছে। তো বাকি প্রসেসটা আমি দেখাইলাম না, আপনারা প্রথমে আপনাদের ফেসবুক অফিসিয়াল দিয়ে অ্যাকাউন্টটা করে তারপর মানে ওয়ার্ক প্রোফাইলে শুধু লগ ইন করবেন, তাহলে দেখবেন অ্যাকাউন্ট সাসপেন্ড হবে না। তো ওইটা নিয়ে যদি ভিডিও চান তাহলে পরবর্তী আমার কমেন্ট বক্সে জানাবেন, অথবা টেলিগ্রামে চ্যানেলে জয়েন করে আমাকে নক দিয়েন, তাহলে আমি বাকি প্রসেসটা দেখাই দিব, মানে প্রসেস নিয়ে একটা ভিডিও ক্রিয়েট করবো না। তো আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।